নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী Hello Biplob Talks. Hello Biplob Talks একটি ঘরোয়া আলোচনা। এই ঘরোয়া আলোচনা যদি আপনাদের ভালো লাগে, আমি বিনীতভাবে অনুরোধ করব সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক করে আপনাদের পাশে রাখবেন। কারণ বর্তমানে উন্মুক্ত কথা বলার সুযোগটাই বন্ধ হয়ে যাচ্ছে। উন্মুক্ত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সঠিক সংবাদ পরিবেশন করতে গেলে বাক রুদ্ধ করার ব্যবস্থা চলছে। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ডক্টর ইউনূসের শাসন আমলে বাংলাদেশের অর্থনৈতিক, প্রশাসনিক কাঠামো এবং জনমানুষের শান্তি কতটুকু আছে। ইতিমধ্যেই এতটুকু বিবেচিত বা সাধারণ মানুষ বুঝে গেছেন যে পূর্বের শাসন আমল যেটা ছিল, যেনারা শাসন করে গেছেন, তাদের তুলনায় বর্তমানে বাংলাদেশের শাসনামল এবং জনজীবনের অস্থিরতা কতটা, অর্থনৈতিক স্থিতিশীলতা কতটা আছে। একথা কেন বলছি আপনি প্রশ্নই করতে পারেন। সাধারণতভাবে এখনো যদি চাউল কিনতে হয় সে জায়গায় কত টাকায় পাওয়া যায়, বাজার মূল্য কতটা, প্রতি ব্যাগে কতটা বেড়েছে, কতটা বস্তায় বেড়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারেন বা সাধারণ মানুষের কথাই চলে আসছে। অন্যদিকে যদি যাওয়া হয়, আগে মানুষ কতটা শান্তিতে বাস করত বা কতটা নিশ্চিতভাবে পথ চলত, সেই তুলনায় বর্তমানে একটা বাবা বা একটা ফ্যামিলি, একটা মা তাদের মেয়েদের নিয়ে ঘরের বাইরে যেতে কতটা নিশ্চিত হচ্ছে যে তারা সুস্থভাবে বাড়িতে ফিরবে। গাজীপুরের ঘটনা আছে, সেখানে কি হয়েছে, মা বাবার সঙ্গে মেয়ে যাচ্ছে, সেখান থেকে তুলে নিয়ে ধর্ষণ করছে। পরবর্তীতে এই যে জীবন, এরকম অহরহ চারিপাশে ঘটনা ঘটে চলেছে, কিন্তু সেখানে শাসন ব্যবস্থা এতটা ভঙ্গুর, এটা বলে প্রকাশ করার মতো না। ভিডিও ক্লিপস আছে, ভিডিওই দেখছে, পুলিশও বুঝতে পারছে যে এটি একটা শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে একেবারে যে ম্যাটিকুলাস ডিজাইনে শাসনভার গ্রহণ করেছেন ডক্টর ইউনূস, ঠিক সেইভাবে এখনো পরিস্থিতি চলমান, শাসন ব্যবস্থা নেই বললেই চলে। কিন্তু এর শেষ কোথায়? আগামী পঞ্চাশ বছর থেকে একশো বছর বাংলাদেশকে পিছিয়ে দিলেন সেই শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস আমার মনে হয় যে সে পরিকল্পিতভাবে আর লাগবে না, প্রকৃত বাস্তব প্রেক্ষাপটে আগামীতে যদি বিবেচনা করা হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস অশান্তি সৃষ্টিতে নোবেল বিজয়ী হতে পারেন। এটা খুবই লজ্জাকর। এবং আগামীতে বাংলাদেশকে কতটা যে ভঙ্গুর অবস্থায় রেখে যাবেন, তিনি কোন দেশে পালাবেন সেটা সময়ের অপেক্ষা। আদপেও কোনো দেশ তাকে প্রশ্রয় আশ্রয় দিবে কিনা এটাও প্রশ্নবিদ্ধ, কারণ ডক্টর ইউনূসকে এখন আর কেউ চায় না। ডক্টর ইউনূস একটা ওই আখের ছোবড়া দেখেছেন, রস বের করার পরে ছুঁড়ে মারা হয়, তার ডক্টর ইউনূসও কিন্তু সে আখের ছোবড়ার মতো ব্যবহৃত হয়েছে। সেই ব্যবহার হওয়ার পরে এখন সে সেফ এক্সিট কোথায় চাচ্ছেন? আপনাদের একটু টাচ দিয়ে রাখি, ইতিমধ্যে অনেক উপদেষ্টায় ভারতের কাছে সেফ এক্সিট চেয়ে বসেছেন। এটা অনেকেই আপনারা জানতে পারেন বা একটু চেষ্টা করলে কান খোলা থাকলে জেনে যাবেন। এখন পর্যন্ত তারা পালানোর চেষ্টা করছে বা পালানোর পথ দেখছে। এবার আপনাদের কাছে তুলে ধরব অন্য একটা ভিন্ন আঙ্গিকের কথা, যে আঙ্গিকটা হলো বাংলাদেশ কতটা থ্রেটের সম্মুখীন, যেখানে শাসন ব্যবস্থা নেই। পাকিস্তানি সেই হানাদার বাহিনী যারা বাংলাদেশের কখনো স্বাধীনতা চায়নি, বাংলাদেশ পরাধীন থাকুক, তারা বিভিন্নভাবে বাংলাদেশকে লজ্জিত করেছে, বাংলাদেশ মানচিত্রকে খামচে ধরার চেষ্টা করেছে। কিন্তু তখনকার বাঙালি সমাজ, বাঙালি রক্ত জেগে ওঠার কারণে, মুক্তিযোদ্ধাদের রক্ত জেগে ওঠার কারণে, মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়ার কারণে এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সহযোগিতায় বাংলাদেশ একটা সার্বভৌম না দেশ অর্জন করেছিল এবং পৃথিবীর মানচিত্রে একটা স্বাধীন দেশ হিসেবে চিহ্নিত। কিন্তু সেই স্বাধীন দেশটাকে এই পঞ্চান্ন বছর পরে একবার নিঃশেষ, একবার ধ্বংসের পথে এগিয়ে দিচ্ছে এই ডক্টর ইউনূস। কেন বলছি? এখনই জানা যাচ্ছে এবং ভিতরকার খবর যে ইসরায়েলের সঙ্গে যে হামাস হিজবুল্লাহর একটা দীর্ঘ যুদ্ধ চলমান, গাজাটা, গাজার যে ফিলিস্তিনের গাজা যে ধ্বংস একবার হয়ে গেছে, সেই হামাস এবং হিজবুল্লাহ বাংলাদেশে আশ্রয় নিচ্ছে। কিভাবে নিচ্ছে? যে পথে, যে চোরাচালান পথে অস্ত্র এবং খাদ্য গাজায় পৌঁছাতো, সেই যুদ্ধ সেই জাহাজে করে ইরানের মাটি ব্যবহার করে পাকিস্তান হয়ে বাংলাদেশে ঢুকছে। এটা কতটা ভয়াবহ আপনি ভাবতে পারছেন? আপনি প্রশ্ন করতে পারেন বা একটা প্রশ্ন আসতে পারে, হামাস এবং হিজবুল্লাহ কেন বাংলাদেশে ঢুকছে? কারণ তারা এখন একটা নিরাপদ আশ্রয় খুঁজে নিচ্ছে, যেখানে থেকে সংগঠিত হতে পারে এবং পরবর্তীতে তারা অন্যভাবে অন্য ম্যাটিকুলাস ডিজাইনে ধ্বংসের দিকে যেতে পারে। কিন্তু সবাই আমরা জানি ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ পৃথিবীর জায়গায় একটা আলোচিত অংশ। কারণ এমন জায়গায় নেয় যে মোসাদের সংগঠন বা মোসাদের লোক নেয়, তারা গোয়েন্দা ভিত্তিক বা চর ভিত্তিক কারণে অনেকটা এগিয়ে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদের খবর এতটুকু আছে যে বাংলাদেশের হিজবুল্লাহ এবং হামাস সংগঠিত হচ্ছে, আর ইতিমধ্যেই এটা প্রকাশ্য হয়ে গেছে বাংলাদেশে পাকিস্তানিদের আনাগোনা বেড়ে গেছে। এই পাকিস্তানিদের আনাগোনা কেন বেড়েছে? পূর্বে তো এরকম ছিল না। কে প্রশ্রয় দিচ্ছে? প্রশ্রয় দিচ্ছে ডক্টর ইউনূসের শাসন আমলের প্রশাসন ব্যবস্থা। কারণ উন্মুক্ত, সেখানে শাসন ব্যবস্থা কতটা ভালো আছে, সেখানে এই যে যারা জেলবন্দি আসামিরা পালিয়েছিল তারা কতটা গ্রেপ্তার হয়েছে সেটা আপনারা জানেন, সাধারণ মানুষ জানে। যাদের কাছে পৌঁছে গেছে সেই থানা থেকে লুট হওয়া অস্ত্র, সেই লুট হওয়া অস্ত্রের কত শতাংশ উদ্ধার হয়েছে এটাও প্রশ্ন। তাহলে বিবেচনা করতে কি সাহায্য করে না যে এখন শাসন ব্যবস্থা কতটা নিচু মানের, কতটা অনিশ্চিত জীবনযাপনের দিকে এগিয়ে যাচ্ছে? ইতিমধ্যেই আপনারা দেখেছেন Israel বাহাত্তর ঘন্টার ভিতরে ছয়টা দেশে আঘাত আনতে পেরেছে, এবং সেখানে সেই ছয়টা দেশের মধ্যে কি কি আছে? কাতার আছে, ফিলিস্তিন আছে, লেবানন আছে, তিউনিশিয়া আছে, সিরিয়া আছে, ইয়েমেন আছে। এই মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার মধ্য দেশগুলোয় যদি সে আঘাত আনতে পারে, তাহলে বাংলাদেশে যদি আঘাত আনে সেটা আসলে প্রশ্ন করার জায়গা থাকবে না, কারণ তারা Israel বলে দিয়েছে যে হামাস এবং হিজবুল্লাহ জঙ্গি সংগঠনের লোকেরা যে দেশে, পৃথিবীর যে দেশে আশ্রয় নেবে বা যে দেশ আশ্রয় দিবে, সে দেশ সে দেশে আঘাত আনতে আমরা কখনো জিজ্ঞাসা করব না, জবাবদিহিতার ভিতরে যাব না, আঘাত আনব। তা অদূর ভবিষ্যতে যদি বাংলাদেশে আঘাত আনে বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ জায়গায় যদি আঘাত আনে, তাহলে বাংলাদেশের আর্থিক অবস্থা কোথায় গিয়ে থামবে, জনজীবন কোথায় গিয়ে থামবে? ইতিমধ্যে তো আমরা দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ মানুষ ইসরায়েলকে পছন্দ করে না, এটা কিন্তু Israel জেনে গেছে, বুঝে গেছে। তাহলে সেখান থেকে তাদের কথা যদি রাখতে হয় তাহলে তারা তো আঘাত আনবে, এটুকু তো নিশ্চিত হওয়া যায়, তাই না? এবার আরেকটা প্রশ্ন আসে, পার্শ্ববর্তী ভারত সরকার বা ভারত কি করবে? ভারত কি ইসরায়েলকে বাধা দিবে? এটা একটা প্রশ্ন। কিন্তু আমরা তো জানি ভারতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক যথেষ্ট ভালো। আর যেখানে স্লোগান ওঠে ঢাকা না দিল্লি, সেখানে থেকে যে দিল্লির বিরুদ্ধে যে কথাবার্তা একটা শ্রেণীর মানুষ বলে থাকে বা বলে বেড়াচ্ছে, সেখানে যদি Israel এসে ঢাকাকে বা বাংলাদেশে আঘাত আনে, সেখানে তো ভারতের খুশি হওয়ার কথা নাকি? ভারতকে প্রতিবাদ করতে যাবে? নিশ্চয়ই যাবে না। আরো যতটা সহযোগিতা করা যায় সেটাও ভাবলেও ভাবতে পারে। তাই সেই জায়গা থেকে তাহলে এখনো পর্যন্ত তো কিছুদিন আগেও দেখা গেছে ভারত সরকার বাংলাদেশে চাল এক্সপোর্ট করেছে, যার কারণে মিডিয়াতে আসছে যে ভারত চাল পাঠানোর কারণে চালের দাম একটু কমলো। এই যে ভারতের সহযোগিতা মনোভাব, কিন্তু সেখান থেকে এসে আমরা ভারত না দিল, মানে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে নিজেদের মুষ্টিমেয় মানুষের স্বার্থলোভী চিন্তার জায়গা থেকে ঢাকা বা বাংলাদেশকে যে একার একেবারে অতল সমুদ্র গহ্বরে ঠেলে দিচ্ছি কেন? আমাদের ব্যক্তি স্বার্থই কি আগে, না আগে দেশ বড়, না আমি আগে ব্যক্তি বড়? এটা কেন আমরা ভাবছি না? হ্যাঁ জনসাধারণ, হ্যাঁ প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা চিন্তা করুন যে এই প্রশ্নটা আসলে কি সঠিক না অযৌক্তিক।
বাংলাদেশের যে পরিস্থিতি নিয়ে এখন চলমান, ডক্টর ইউনূসের মেটিকুলাস নকশায় একটা মুষ্টিমেয় মানুষকে স্বার্থে, নিজের স্বার্থে লাগিয়ে নিজের জেদ, যে ইগো হার্টের জায়গাটা, ইগো স্যাটিসফ্যাকশনের জায়গাটা পূরণের জন্য যে বাংলাদেশকে একশো বছর পিছিয়ে দিচ্ছেন, এটা আসলে অভাবনীয় এবং এটা গ্রহণযোগ্য নয়। আগামীতে ইসরায়েল যদি সে আঘাত আনে, অবাক হওয়ার কিছুই থাকবে না। তার জন্য আমাদের এখনো সতর্ক হতে হবে, জনসাধারণের মনে প্রশ্ন জাগতে হবে, এই যে সরকার এ কতদিন চলবে? এই সরকারের তো দায়িত্ব ছিল কিছু সময় নির্বাচন দিয়ে তার পদত্যাগ করা, কিন্তু এই ক্ষমতা লোভী ডক্টর ইউনূস এতটা চুরাশি পঁচাশি বছরের একটা বয়স্ক, এতটা ক্ষমতা লোভী যে সে ক্ষমতা ছাড়তেই চাচ্ছে না। কেন? আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে এতটা অপদার্থ, এতটা লোভী, এতটা ক্ষতিকারক চিন্তা গ্রহণ করতে পারেন, এটা ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসেও আপনাকে জাতি কিভাবে মনে রাখবে সেটা সময় সাপেক্ষ। নিজেদের পরিবর্তন করার সময় এসেছে। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, নিজেদের পরিবর্তন করে আমাদের কথা আমাদের বলতে হবে। আসুন সেদিকে এগিয়ে যাই।